হরে কৃষ্ণা। বৃন্দাবনের কুন্তি গ্রামের একটি ছোট্ট মাঠে একদিন রাধা এবং কৃষ্ণ একসাথে বসে কথা বলছিলেন। তারা দুইজনেই একে অপরকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু তাদের ভালোবাসার অনেক গল্প অজানা থেকে গেছে আমাদের। একদিন রাধা কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, তুমি সবসময় দুষ্টুমি করো, কিন্তু আমি জানি তোমার হৃদয় অনেক বড়। তুমি কি জানো আমি তোমার জন্য কতটা অপেক্ষা করি? কৃষ্ণ মুচকি হেসে বললেন, রাধে, তোমার ভালোবাসা আমার জন্য অনন্ত। আমি তোমার প্রতিটি কথায় মুগ্ধ হয়ে যাই। তুমি আমার জীবনের সেরা সঙ্গী। রাধা বললেন, কিন্তু কৃষ্ণ, তুমি তো অনেকের সাথে মজা করো। আমি কখনো কখনো ভাবি তুমি আমাকে ভুলে যাবে না তো? কৃষ্ণ হাসি মুখে রাধার হাত ধরে বললেন, রাধে, তোমার প্রতি আমার ভালোবাসা সবসময় সত্য। আমি তোমার জন্য আমার হৃদয় উৎসর্গ করেছি। তুমি যখন আমাকে ডাকো, আমার হৃদয় শুধুই তোমার নামে সাড়া দেয়। একদিন কৃষ্ণ এবং রাধা গোপনে একটি পুকুরের ধারে বসেছিলেন। সেই পুকুরের নাম ছিল প্রেম সাগর। সেখানে বসে তারা একে অপরকে প্রতিজ্ঞা করলেন যে তাদের প্রেম চিরন্তন থাকবে। কৃষ্ণ বললেন, রাধে, এই পুকুরের জল আমাদের প্রেমের সাক্ষী থাকবে। যতদিন এই পুকুর থাকবে ততদিন আমাদের প্রেম অমর হয়ে থাকবে। রাধা হাসি মুখে বললেন, কৃষ্ণ, আমি তোমার কথা বিশ্বাস করি। আমাদের প্রেমের কথা শুধু এই পুকুর নয়, পুরো বৃন্দাবন জানবে। সেই দিন থেকে রাধা ও কৃষ্ণের প্রেমের গল্প বৃন্দাবনের প্রতিটি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। প্রেমসাগর পুকুরও তাদের প্রেমের সাক্ষী হয়ে রইল। যতবার রাধা ও কৃষ্ণ সেখানে আসতেন, পুকুরের জল যেন আরও স্বচ্ছ ও উজ্জ্বল হয়ে উঠত। এই গল্পে রাধাকৃষ্ণের অজানা প্রেমের কথা ফুটে ওঠে, যা তাদের ভালোবাসার গভীরতা ও পবিত্রতা প্রকাশ করে। তাদের প্রেমের এই অজানা কাহিনী আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।